আপনিও চাইলে বাঁচাতে পারেন একটি প্রাণ। আপনার এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি প্রাণ। অর্থদান করার থেকে রক্তদান অনেক মহৎ উদ্যোগ। ডাক্তারদের মতে নিয়মিত রক্তদান করলে হৃদরোগ ও হার্ট অ্যাটাক ঝুঁকি অনেকটাই কমে যায়। বিশ্বকর্মা পুজো উপলক্ষে সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় নিয়ে হলদিয়া রিফাইনারি তাদের ব্যবস্থাপনায় বিশ্বকর্মা পুজো উপলক্ষে রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। বিশ্বকর্মা পুজো উপলক্ষে তৃতীয় দিনে পড়ল তাদের অনুষ্ঠান। মুমূর্ষু রোগীর হাসপাতালে প্রাণ বাঁচাতে হলদিয়া রিফাইনারি ক্লাব এবং হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবির। হলদিয়া রিফাইনারির উদ্যোগে এই রক্তদান শিবিরে প্রায় 70 জন রক্তদাতা তাদের স্বেচ্ছায় রক্তদান করলেন। হলদিয়ার এক বিশিষ্ট সংস্থা হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন তাদের মহতি প্রচেষ্টা রক্তদান শিবির, সেখানে মহিলাদের সাড়া পাওয়া গেল।
পূজা 2024 হলদিয়া রিফাইনারি কন্ট্রাক্টর ওয়ার্কার ইউনিয়নের পূজা কমিটির পক্ষ থেকে আজকে আমরা তৃতীয় দিনে চলছে আমাদের রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে প্রায় শতাধিক মানুষ এখানে রক্ত দেবেন এবং এই পূর্ব মেদিনীপুর জেলা থেকেও বাইরের জেলা থেকেও মানুষ।
টার্গেট কত রয়েছে আপনাদের?
টার্গেট আমাদের 100 রয়েছে। এই মুহূর্তে আমাদের প্রায় 30টার মতো হয়ে গেছে। আর মানুষ লাইন দিয়েও দাঁড়িয়েছেন। আপনারা দেখতেন
মহিলা রক্তদাতারা কেমন উৎসাহী?
মহিলারাও প্রায় উৎসাহিত, তিনারাও আসছেন, এই লাইনও দিয়েছেন, আপনারা দেখছেন। আরও তারা নাম লিখাচ্ছে, আসতেছে আস্তে আস্তে করে। আমাদের যে টার্গেট আছে 100, আশা করা যাচ্ছে 100টা হয়ে যাবে।
কি উদ্দেশ্যে করছেন এটা?
দেখুন, সমাজের মাধ্যম থেকে মানুষের যে রক্তের যেটা চাহিদা, থ্যালাসেমিয়া পেশেন্ট থেকে শুরু করে এবার আজকাল যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা, সেই সব থেকে রক্তের খুবই অভাব। এইসব দিক থেকে আমাদের পূজা কমিটির চিন্তাধারা, গত বছরও আমরা এই প্রোগ্রাম আমরা প্রায় করে থাকি, এবছরও সেটাই করছি।
রক্তদাতা হিসাবে নূতন রক্তদাতা কজন রয়েছে?
দেখুন, প্রায় নতুন বলতে এই বছর নতুনের সংখ্যাটা বেশি, গত বছরের চেয়ে এই বছরটা বেশি, তারা উৎসাহিত।
ইতিমধ্যে নূতন কজন দিয়েছে?
ইতিমধ্যে নতুন ইতিমধ্যে 7-8 জন হয়ে গেছে, আরও আসছে। আমাদের বেশি শ্রমিক তো সাইড থেকে আসতে একটু সময় লাগছে, আসবে।
বেশিরভাগ শ্রমিক রক্ত দিচ্ছে।
বেশি শ্রমিক এবং শ্রমিক আরও এই আশাপাশি সাধারণ মানুষ, এই গ্রামের কয়েকজন আছেন, তিনারাও রক্ত দিচ্ছেন, মায় বোনেরা।
Smart news Bangla.
Smart News Bangla.